হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মিষ্টিস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি কোনো ব্লগ নিয়ে আসিনি, মানে ডেলি ব্লগ না, আজ হচ্ছে একটা রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। নিরামিষ বিরিয়ানি আমি কিভাবে করছি সেই ভিডিওটা, মানে পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এইভাবে তোমরা যদি বাড়িতে নিরামিষ বিরিয়ানি করো, খুব সহজে তৈরি হয়ে যাবে আর খুব ভালোও হবে। নিরামিষ বিরিয়ানি করার জন্য আমি এখানে নিয়েছি আলু, গাজর, ক্যাপসিকাম, পনির, তারপরে নিয়েছিলাম সয়াবিন, সব কিছু নিয়ে নিয়েছি। এবারে চলো রান্নাটা তাহলে তাড়াতাড়ি শুরু করে দিই। আমি এখানে বিরিয়ানির আলু আর আলুর দমের আলুটা একসাথে প্রেশার কুকারে সিটি মেরে নেবো। আর আলু দিয়ে এর ভিতরে আমি লবণ, হলুদ আর দু থেকে তিন চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে ওই দুটো কি তিনটে মতো সিটি দিয়ে নেবো। দুটো তিনটে সিটি দিলেই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আলুটা সিদ্ধ হতে হতে ততক্ষণে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে এর মধ্যে তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ক্যাপসিকামগুলো ভালো করে ভেজে নেবো। ক্যাপসিকাম ভাজার সময় এর ভিতরে লবণও দিয়ে দেবো অল্প করে, আর হলুদ গুঁড়োও দিয়ে দেবো। দিয়ে ক্যাপসিকামগুলোকে ভেজে নেবো। আর ভেজ বিরিয়ানি করার জন্য কিন্তু আমি এখানে এঁচোড়ও নিয়েছি, ওটা আমি বলতে ভুলে গেছিলাম একদমই। এঁচোড় না থাকলেও কোনো সমস্যা নেই, তোমরা ফুলকপি চাইলে ফুলকপি দিতে পারো, তবে শীত তো এখন চলে যাচ্ছে, এখন আর ফুলকপি হয়তো পাওয়া যাবে না। যদি এঁচোড় থাকে এঁচোড়টা দেবে, খুব ভালো হয় তাহলে। এখানে আমি গাজরগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মানে মাঝারি সাইজের, আর বেশি মোটাও রাখিনি আর বা বেশি পাতলা করেও ফেলিনি, কারণ বেশি পাতলা করে ফেললে একদমই ভেঙে যাবে। এই ভাজার সময় না গাজর, ক্যাপসিকাম এগুলো সিদ্ধ হয়ে যায়। তো ক্যাপসিকামগুলো তুলে নেওয়ার পর আমি এবার একই তেলে গাজরগুলোও ভেজে নিলাম, সেমভাবে লবণ আর হলুদ দিয়ে দিয়ে গাজরগুলো ভেজে এবার আমি তুলে নিলাম। তো এখানে আমার গাজর আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, আর এখানে কিন্তু আমার আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি আলুগুলো নামিয়ে নেবো। আর এবারে আমি আলুগুলো নামিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিন দিয়ে লবণ হলুদ দিয়ে আবার এটাকে সিটি মেরে নেবো। সয়াবিন চাইলে এমনিও সিদ্ধ করে নেওয়া যেতে পারতো, তবে সিটি মেরে নিলে ভাবলাম তাড়াতাড়ি হয়ে যাবে, সেই কারণে আমি সয়াবিনটাও সিটি মেরে নিলাম। এবার আমি আলুগুলো ভেজে নেবো এক এক করে। আর এটা হচ্ছে আলু সিদ্ধের যে জলটা প্রেশার করে সিটি মেরেছিলাম, সেই জলটা কিন্তু আমি ফেলিনি, ওই জলটা আমি পনিরের মধ্যে দিয়ে নিয়েছি। তো লবণ আর হলুদ দেওয়াই ছিল, তো দিয়ে মানে পনিরগুলোকে একটু জাস্ট ভাপ দিয়ে নিলাম। আর সয়াবিনগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। সয়াবিন সিদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছি। আর তারপরে আমি সয়াবিন সিদ্ধ জলের মধ্যেই দিয়ে দিলাম এঁচোড়গুলো। এঁচোড় দিয়ে লবণ হলুদ দিয়ে আর কিছুটা তেল দিয়ে এঁচোড়টাকে তিন থেকে চারটে মতো সিটি মেরে নেবো। এঁচোড়টা যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়। তোমরা হাত দিয়ে টিপে দেখবে যে এঁচোড়টা সিদ্ধ হয়েছে কি না, মানে খুব ভালো করে সিদ্ধ হতে হবে কিন্তু এঁচোড়গুলো। এঁচোড় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে এঁচোড়গুলোকে ভেজে নেবো।
আবার লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এঁচোড়গুলোকে ভেজে তুলে নেবো। এঁচোড়গুলোকে একটু ভালো করেই ভাজবো, মানে এই চার থেকে পাঁচ মিনিট ছ মিনিট মতো ভেজে নেবো, একটু যাতে লাল লাল হয়। তারপর এঁচোড় ভাজা হয়ে গেলে ওই তেলের ভিতরে সয়াবিনগুলো দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেবো। তোমরা চাইবে সয়াবিনটা যেন একটু ভালো হয়, কারণ অনেক সয়াবিন আছে যেগুলো শক্ত হয়ে যায়, সেই সয়াবিনগুলো দিলে কিন্তু একদমই ভালো হবে না। এই সয়াবিনগুলো কিন্তু খুব ভালো, একদম নরম, সিটি মেরেছিলাম তার উপরে।
আর
সয়াবিন কিন্তু খুব একটা বেশি ভাজবো না, জাস্ট তেলের উপর দিয়ে এপিট ওপিট দুনাড়া দিয়েই তুলে নেবো। সয়াবিন ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি আবার নতুন করে তেল দিয়ে দিলাম, দিয়ে পনিরগুলোকে ভেজে নিয়েছি। পনিরগুলোকেও কিন্তু জাস্ট লাল লাল করে হালকা লাল ব্রাউন কালারটা হলে তুলে নিয়েছি, কারণ বেশি পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না তখন খেতে। তো এরপরে আমি পনির ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম এখানে তেজপাতা, আর তারপরে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা তিন চামচ মতো দিয়েছি। তারপরে এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে ধনের গুঁড়ো।
দিয়ে
ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো তারপরে আমি দিয়ে দিলাম এখানে দু চামচ মতো, বড় বড় দু চামচের মতো টমেটো পেস্ট, আর এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর বিরিয়ানির যে চালটা সেটা কিন্তু আমি আধ ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। চালগুলো কিন্তু ভালোভাবে ভিজে গেছে। এবারে আমি ভাতটা করে নেবো। ভাতের জলও বসিয়ে দিয়েছিলাম, জলটা ভালোভাবে যখন ফুটবে তখনই কিন্তু আমি চালগুলো দেবো। এদিকে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে, একদম মশলার থেকে যখন তেলটা বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো কাপ মতো টক দই।
এক
টক দই দিয়ে কিন্তু আবার খুব ভালো করে কষিয়ে নেবো। আবার যখন তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়, আর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে এঁচোড় আর সয়াবিনটা। তো পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে এঁচোড় আর সয়াবিনটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর বিরিয়ানির আলুটা না আমি এই এঁচোড়ের মধ্যে দেবো না, ওটা হচ্ছে আমি আলুর দম যখন করেছিলাম একসাথে কষিয়ে ঝোল করে নিয়েছিলাম, তারপরে ওই আলুর দমের থেকে আলুগুলো তুলে তুলে বিরিয়ানির মধ্যে দিয়েছিলাম। তো তোমরা চাইলে ওইভাবেও করতে পারো, আবার এই তরকারিটার মধ্যেও তোমরা কিন্তু আলুগুলো দিয়ে দিতে পারো, যেহেতু আলু সিদ্ধ করাই আছে। ওদিকে কিন্তু আমার ভাতটা প্রায় হওয়ার মুখেই আমি চাল টাল দিয়ে দিয়েছি, আর ভাতের ভিতরে আমি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়ে দিয়েছি। যখন সয়াবিন আর এঁচোড়গুলো সিদ্ধ হয়ে যাবে খুব ভালো করে, সিদ্ধ তো আগেই করা ছিল, ভালোভাবে পুরো রান্নাটা হয়ে যাবে, তখন সব শেষে আমি পনির, ক্যাপসিকাম আর গাজর ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ওটাকে একদম নেড়ে চেড়ে নামিয়ে নেবো, ফোটাবো না কিন্তু। এখানে আমি সব সবজিগুলো আলাদা করে নিয়েছি, ছেঁকে তুলে নিয়েছি, আর ঝোলটাকে আলাদা রেখেছি। ঝোলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কেওড়া জল, গোলাপ জল আর আতর, আর কিছুটা মশলাও দিয়ে দিয়েছি, মানে অর্ধেক গুঁড়ো মশলাটা দিয়েছি, বিরিয়ানির যে মশলাটা দিয়ে এবারে হাঁড়ির ভিতরে অর্ধেকের বেশি ঝোলটা দিয়ে দিয়েছি। দিয়ে প্রথম লেয়ার ভাত দিয়েছি। এবারে আমি বিরিয়ানিটাকে সাজাবো। তো সব সবজিগুলো এবার আমি এক এক করে ভিতরে দিয়ে দেবো। বিরিয়ানিটা সাজানো হয়ে গেলেই কিন্তু ব্যাস হয়ে গেল কমপ্লিট। তারপরে এক থেকে দেড় ঘন্টা মতো একটু দমে রাখতে হবে। আর যখন ভাতটা করা হয়েছিল, ভাতটা যখন গরম গরম ছিল একদম ফ্যান ঝরানোর পর তখনই কিন্তু আমি ভাতের মধ্যে চিনিটা মিশিয়ে দিয়েছিলাম। আর লবণটা কিন্তু যখন ভাত করছিলাম তখনই কিন্তু এর ভিতরে লবণ দিয়ে দিয়েছি, সেই কারণে লবণটা আমি এখনই দেবো না, চিনিও দেবো না। চিনিটা একদম গরম যখন ভাতটা থাকবে ফ্যান ঝরানোর পরে তখন দিয়ে দিলে কিন্তু চিনিগুলো গলে যাবে আর ভালোও হবে, খেতেও ভালো লাগবে, কারণ চিনিটা একদম গলে যাবে আর সব ভাতের সাথেও মিশে যাবে।
হবে।
তো আমার একটা লেয়ার সাজানো হয়ে গেছে। সবজি টবজি দেওয়ার পরে আমি আবার ওপর থেকে ভাত দিয়ে দিলাম। এবারে আমি আবার এর ওপর দিয়ে দিয়ে দেবো দু চামচ মতো ঝোল। ঝোলটা কিন্তু অর্ধেকের বেশিটাই মানে আমি নিচেই দিয়ে দিয়েছি, আর অল্প করে রেখেছি যেগুলো একটু ওপর দিয়ে দিয়ে দেবো তার জন্য। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানির যে মশলাটা সেটা, আর যে বাদবাকি সবজিগুলো আছে সেগুলোও দিয়ে দেবো এবারে ওপর ওপর দিয়ে। যেহেতু আমি ঝোলের মধ্যে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর মিশিয়ে নিয়েছি, সেই কারণে ওপর থেকে আমি একদমই সামান্য এক হচ্ছে চামচ করে গোলাপ জল, কেওড়া জল আর দেবো। আর মিঠা আতরটা যেটুকু থাকবে, মানে আমার কাছে একদম ছোটো কোটোটা ছিল সেই কারণে পুরো ছোটো কোটোটাই লেগে যাবে। এখানে আমি এক কেজি চালের ভেজ বিরিয়ানি করেছি। তো দেখো পুরো কিন্তু আমার সাজানো কমপ্লিট। এবারে আমি এটাকে ওই দশ মিনিট মতো একদম লো ফ্লেমে দমে দেবো।
কে?
আর হ্যাঁ, দমে দেওয়ার আগে কিন্তু ওপর থেকে আমি ঘিও দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে এবারে আমি ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে আমি দম দিয়ে নিয়েছি। আর আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো এটাকে রেখে দিয়েছিলাম, কারণ যত বেশিক্ষণ রেখে দেওয়া যাবে ততই কিন্তু ভালো মজবে। তো দেখো আমাদের কিন্তু ভেজ বিরিয়ানি একদম কমপ্লিট। এই দিয়ে কিন্তু আমি সেকেন্ড টাইম ভেজ বিরিয়ানি করলাম। আগে তোমরা যদি আমার ব্লগ দেখে থাকো তোমরা হয়তো জানবে যে শিমুরালিতে গিয়ে আমি প্রথম ভেজ বিরিয়ানি করেছিলাম। তবে সেই ভিডিওটা আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করিনি, এমনি ভিডিও শেয়ার করেছিলাম। আর আজকে পুরো রেসিপিটা আমি শেয়ার করলাম। আর দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। কাশ্মীরি আলুর দমের রেসিপিটা আমি শেয়ার করলাম না, তোমাদের যদি লাগে আমাকে কমেন্ট করে জানিও, আমি শেয়ার করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। নতুন নতুন কী কী রেসিপি দেখতে চাও কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি সেইগুলো দেওয়ার চেষ্টা করব। আজকের মতো টাটা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।